ইউটিউবে নতুন আপডেট আসার পর থেকে মোটামুটি আমাদের সবার চ্যানেলে এই ধরনের সমস্যা হচ্ছে। আমাদের ভিডিওগুলো অনলি 18+ এবং কি আমাদের মনিটাইজেশন অপশনটা তারা লিমিটেড দেখাচ্ছে, যেটা থেকে আমরা কোনো প্রকার ইনকাম পাবো না, রেভিনিউ আসবে না। আমাদের ভিডিওটা অনুযায়ী যে ইনকামটা আসার কথা ওই ইনকামটা আমরা এখান থেকে পাবো না। তো এই সমস্যাটা সমাধান করব কি করে আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। যার যার ইউটিউব চ্যানেলে এই ধরনের সমস্যা হচ্ছে এবং ভিডিওতে এই ধরনের সমস্যা হচ্ছে, তো সেটা আপনি কি করে রিকভার করবেন, সেটা আপনি কি করে সলভ করবেন। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলের যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি দেখে নিতে পারেন। এবং কি যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের বিষয়টা যেহেতু আমাদের এখানে অনলি 18+, তার পাশাপাশি লিমিটেড, আমাদের যে মনিটাইজেশন অপশনটা লিমিটেড। তো অনেকে বলেন যে আমাদের যে মনিটাইজেশন অপশনটা গ্রিন থাকলে নাকি আমাদের ইনকাম আসবে না, কিংবা আমাদের এখান থেকে আমরা ইনকাম পাবো না। এই কথাটা কতটা গ্রহণযোগ্য তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো যেহেতু মনিটাইজেশনটা তারা লিমিটেড করে দিয়েছে, সর্বপ্রথম আমরা ভিডিওর ক্যাটাগরিতে আসি। আমাদের ভিডিওটা 18+, যাদের অ্যাকাউন্টে 18+-এর উপরে বয়সকাল নির্ধারণ করা রয়েছে তারা শুধুমাত্র আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। তাছাড়া 18+-এর নিচে যাদের বয়সকাল নির্ধারিত করা আছে তাদের ইউটিউব চ্যানেলে তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবে না। তো এতে করে আমাদের ভিডিওর ভিউজ অনেকটাই কমে যাবে এবং কি ভিডিওর রিচ অনেকটাই কমে যাবে, কিংবা আমাদের যে মনিটাইজেশন অপশনটা রয়েছে এটা ইয়েলো দেখাচ্ছে, আমাদের এটা যেহেতু গ্রিন থাকার কথা তো সেক্ষেত্রে এটা ইয়েলো দেখাচ্ছে। আমরা অনেকে মনে করি যে ইয়েলো দেখালে কিংবা আমাদের রেড দেখালে আমাদের এখান থেকে কোনো প্রকার ইনকাম আসবে না। তো আমার এটা যেহেতু রেড দেখায় না, এটা ইয়েলো দেখাচ্ছে, যেহেতু এটা 18+ ইউজারগুলো রয়েছে তারা আমাদের ভিডিওটা দেখতে পারবে। তো এটা থেকে আমাদের অল্প পরিমাণ, খুবই সামান্য পরিমাণ ইনকাম পাবো আমরা, যেহেতু এটা ভিডিওটাতে রিচ থাকবে না এবং কি ভিউ থাকবে না। দেখা যায় ম্যাক্সিমাম অন্য একটা ভিডিওতে আপনার যখন 1 মিলিয়ন ভিউ হবে ওইটা থেকে আপনি $100 কিংবা $200 পাবেন। এটা যখন আপনার ইয়েলো কালার হয়ে যাবে তখন দেখা যায় আপনি এখান থেকে কোনো প্রকার ইনকামে পাচ্ছেন। দেখা যায় আপনার ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউজ হিট করে তার পরবর্তীতেও দেখা যায় আপনি এখান থেকে $1 হয়তো বা $2 ইনকাম করতে পারবেন। এটা আমাদের বিশাল একটা প্রবলেম হয়ে যাবে, যেহেতু আমাদের ভিডিওটার অনুযায়ী আমরা যে ইনকামটা আসবে না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা কি করতে পারি? এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা আমাদের ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনটা পরিবর্তন করে কয়েকবার ট্রাই করতে পারি। আমাদের মনিটাইজেশন অপশনটা অফ করে আবারও অন করে দেখতে পারি আমাদের মনিটাইজেশনটা তারা কি আবারও অ্যাক্টিভ করে দিবে কিনা, কিংবা এটা গ্রিন করে দিবে কিনা। তো তার পরবর্তীতেও যদি না হয় সেক্ষেত্রে আপনি ভিডিওটা ডিলিট করে দিতে পারেন, কারণ ভিডিওটা আপনি ডিলিট করে নতুন করে ভিডিওটা আবারও কাস্টমাইজ করে এটা আপলোড করতে পারেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমাদের অ্যাকাউন্টের যে ভিডিওটা সেটা ইয়েলো কালার হয়ে গেছে, মনিটাইজেশন অপশনটা, আমরা এটা থেকে কি কোনো প্রকার ইনকাম পাবো কিনা।
তো আপনি ইনকাম পাবেন খুবই সামান্য পরিমাণ, যেটা না বললেই নয়। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনার যে ভিডিওটা রয়েছে ভিডিওটা আপনি ডিলিট করে নতুন করে কাস্টমাইজ করে যেখানে আপনার ভিডিওটা 18 প্লাসের কমিউনিটি গাইডলাইনের লঙ্ঘন করতেছে ওই অংশটা ক্রপ করে আপনি নতুন করে আবারও এটা আপলোড করবেন। তাতে করে আপনার ভিডিওটা থেকে আবারও ইনকাম আসা শুরু করবে। যেহেতু এটা ইয়েলো কালার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এটা থেকে কোনো প্রকার ইনকাম পাচ্ছেন না, কোনো প্রকার ইনকাম পাবেন না। সেক্ষেত্রে আপনি ভিডিওটা রাখার কোনো প্রয়োজনই মনে করি না আমি। যেটা আমি সাজেস্ট করব অবশ্যই আপনি এটা ডিলিট করে নতুন করে আবার আপলোড করবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।